নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। তো আজ ছিল মঙ্গলবার। তো দেখো আমি রান্না ভাবছিলাম ব্লগ করব না, তারপর কি মনে হলো একটু ভিডিও করি, তোমাদের মাঝে একটু ভিডিও না তুললে ভালো লাগে না। তো কুমড়ো ফুল আমার নাতিন দিয়ে গেছে, অনেকগুলোও দিয়ে গেছে কুমড়ো ফুল। তো কুমড়ো ফুলের বড়া করব। তারপরে এই যে বসিয়ে দিয়েছি মূলো দিয়ে, আর হলো কলাইয়ের ডাল করব, সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে করব হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে এই যে কাতলা মাছ। তো দুপুরের জন্য হবে এই মাছটা। তো এই মাছটা সকালে করব, মানে করে রেখে দেবো। আর এখানে দেখো কলাইয়ের ডালটা কিন্তু আমি সিটি দিয়ে নিয়েছি, আর ডালটা এত ভালো ছিল বলার মতো না, একদমই গলে গেছে। তো আমি ভাবতে পারিনি এত গলবে, আগের দিন কিন্তু একটু গলেনি। আর ডালটা বিজলে বিজলে মানে পিছল ভাব ছিল, ভালো লাগে কলাইয়ের ডাল এরকমই খেতে। তো বিজলির ডাল বলে অনেকেই চেনো, অনেকটা বিজলির ডালের মতো। তো তারপরে সব শেষে এই যে মাছ ভাজা করে রেখেছি, আর কয়েকটা বড়ি দেবো। আর কি বড়ি নিয়ে কি হয়েছে জানো তো, কয়েকটা বড়ি রেখে দিয়েছি, সেটা হনুমান নিয়ে পালিয়ে গেছে। আর এখানে বড়ার মধ্যে দেবো কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে কুমড়ো ফুলগুলো কিন্তু আমি কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো বড়া করছি। আর এইদিকে একপাশে কিন্তু মাছের ঝোলটা হচ্ছে, এটা করে রেখে দেবো, কারণ দুপুরবেলার সময় হয় না, রান্না করতে করতেই তো বারোটা বেজে যায়, আর দুপুরবেলা কখন রান্না করবো, দুপুরের রান্না তো একবারে করে রাখছি। তো এই দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর সব শেষে না বেসন একটু কম হয়ে গেছে, তো ওই যে একবারে দিয়ে দিয়েছি। আর রাতের বেলা চলে গেলাম আমরা একটুখানি হবিবপুরে কীর্তন।